বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। প্রথমত আমি আঁচ অন করে দিয়েছি আর আঁচে একটু বেশি জাল দিয়ে বড় কাপের এক কাপের মতো পরিমাপ করে জল দিয়েছি। এখন আমি আপনাদের এমনই একটা সহজ টোটকা দেখাবো যে টোটকাতে আপনাদের মাথার যে যে জায়গায় চুল উঠে যাচ্ছে এবং দেখতে ভীষণ খারাপ লাগছে, সেই সমস্ত জায়গাগুলোতে তুলোতে করে এই রস দুদিন অন্তর লাগান। দেখুন, সবথেকে যে দামি প্রোডাক্ট ব্যবহার করছেন তাকেও কিন্তু হার মানাবে, ফল হতে বাধ্য। তার জন্য কি কি লাগবে? প্রথমত লাগবে কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজটা তো আমরা মানে আলাদাভাবে কিনতে হয় না, এমনিতেই ঘরে রান্নার জন্য প্রতিদিনই ঘরে পেঁয়াজ আসে। পেঁয়াজটাকে হালকা করে থেতো করে কিংবা ব্লেন্ডারের কাপে ব্লেন্ড করে আপনারা সহজে এর রস বের করে চুলে লাগাতে পারেন, সরাসরি চুলে লাগাতে পারেন, এতে কোনো ব্যাড এফেক্ট চুলে আসবে না। চলুন, ঘরোয়াভাবে চুল ওঠা রুখতে কি কি করবেন সেরকমই কিছু ঘরোয়া টোটকা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমে পেঁয়াজকে কুচিয়ে জলে ভালো করে সেদ্ধ করুন। জলে যখন পেঁয়াজটা সেদ্ধ হতে থাকবে, ফুটতে থাকবে, তখন তখন এখানে এক থেকে দেড় চামচের মতো কালো জিরে ছেড়ে দিন। কালো জিরে আমাদের চুল ওঠাকে রুখতে সাহায্য করে, সাথে সমস্ত পাকা চুলকে কালো করতে হেল্প করে, চুলকে সহজে পাকতে দেয় না। তো এখন করণীয় কি? পেঁয়াজ, তারপর কালো জিরে, তারপর মেথি বীজ। এই মেথির দানা চুলে খুব উপকার করে, তার জন্য এখানে জলটা ফুটতে ফুটতে আরও দু চামচের মতো মেথি দানা ছেড়ে দিন এবং অপেক্ষা করুন পেঁয়াজটা সেদ্ধ হবার জন্য। পেঁয়াজটা তো একটু শক্ত টাইপের, তাহলে একটু সময় লাগবে। আর মাঝে মধ্যে আঁচটাকে বাড়িয়ে দিন, কমিয়ে দিন, আর ভালো করে সেদ্ধ করুন যাতে এর রসটা বের হয়। যখন দেখবেন জলের কালার একদম চেঞ্জ হয়ে গেছে, একদম হলুদ হালকা কালো বর্ণের হয়ে গেছে, তখন বুঝবেন যে এই জলটা রেডি হয়ে গেছে আপনার চুলে লাগানোর জন্য। দুই পদ্ধতিতে এটা আপনি চুলে লাগাতে পারবেন। তো এখন দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটে উঠেছে। কিছুক্ষণের জন্য আঁচটাকে বন্ধ করে এটা ঢেকে রেখে দেব। এরপর এটা ছেঁকে নেব কিংবা এইভাবে ঢেলে নেব।
আপনারা দেখুন সমস্ত উপকরণ কিন্তু থালার নিচে থেকে যাচ্ছে। এখন এই জলের কালারটা দেখুন হালকা কালো কালারের হয়েছে। এরপর এটা আপনি একটা স্প্রে বোতলে রাখুন এবং মাঝে মধ্যেই স্ক্যাল্পে স্প্রে করুন, কিংবা আপনি এর সাথে শ্যাম্পু মিশিয়ে চুলে লাগাতে পারেন। এর আরও একটা পদ্ধতি আছে, যদি তুলোতে করে আপনি আপনার চুলে লাগান তাহলেও স্ক্যাল্পে সরাসরি এই রস পৌঁছে যায়, চুল ওঠা সম্পূর্ণভাবে বন্ধ হবে। এখন বন্ধুরা দেখুন, এই উপকরণগুলো থেকে আপনি আরও জল প্রস্তুত করতে পারবেন, মানে আরও জল প্রস্তুত করে আপনি চুলে লাগাতে পারবেন। প্রথমে চুলটা শ্যাম্পু করা থাকবে, চুলটা ভালোভাবে ময়লা মুক্ত থাকবে, ভালো করে চুলটা চিরুনি করুন। চিরুনি করার পর তুলোতে করে লাগাতে আপনার সুবিধা হবে। বন্ধুরা, আমরা সবসময় ভাবি যে আমাদের চুলকে কালো করবার জন্য আমরা কি তেল ব্যবহার করব, কি শ্যাম্পু ব্যবহার করব। তো আমার কাছে একটা ঘরোয়া টোটকা আছে, যে তেলটা ব্যবহার করলে আপনার চুল কালো সব দিন থাকবে এবং ফ্যাকাশে সাদা পাকা চুলকে সহজেই কালো করতে হেল্প করবে। তো প্রথমে আপনি আপনার চুলকে ভালো করে চিরুনি করে দিন, যাতে করে কোনো রকমভাবে জট না থাকে। ময়লামুক্ত জটমুক্ত চুলে যে কোনো প্যাক লাগান, আপনার চুল সেটা সহজেই নিতে পারবে। এই দেখুন মাথার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, মাথার এই জায়গাটা বলতে গেলে চুল নেই হয়ে গেছে। তো এই সমস্ত জায়গায় চুল নেই হয়ে গেছে, সে জায়গাগুলোতে তুলোতে করে এই রস লাগাতে থাকুন। এই দেখুন, এতে করে আপনার চুল অনেকখানি উজ্জ্বল হবে, গ্লেজি হবে, তার সাথে সাথে ছোট্ট ছোট্ট চুল ফাঁকা স্থানে বের হবে। বেশি সুগন্ধিযুক্ত তেল ইউজ না করাই ভালো, এতে করে চুল বেশি উঠে যায়। সামান্য মানে লাগানো মাত্রই চকচকে দেখালেও চুল কিন্তু বেশি পরিমাণে উঠে সুগন্ধি তেল লাগালে। তার জন্য হাফ চামচ কালো জিরে, তার সঙ্গে হাফ চামচ মেথি ভালো করে তেলে নাড়াচাড়া করে ভেজে নিন, মানে একটা ভালো তেল প্রস্তুত করে নিন। দেখতেই পেয়েছেন খুব কম আঁচে আমি তেলটাকে ভালো করে রেডি করে নিচ্ছি এবং এর থেকে একটা সুন্দর স্মেল আসছে। তেলটাকে এরপর খুব ভালো করে ঠান্ডা করে নেন। ঠান্ডা করবার পর ভালো করে ম্যাসাজ করুন। ধরুন কাল আপনি শ্যাম্পু করেছেন, আজ তেল মাখবেন।
তো সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি ওই তেলটাকে ভালো করে ঠান্ডা করে স্ক্যাল্পে লাগান, এতে করে চুল কালো হবে, চুল ওঠা বন্ধ হবে। তাহলে এখন প্রশ্ন নেই যে কি তেল মাখবো, কি শ্যাম্পু মাখবো। এখন কথা একটাই যে এই মেথি কালো জিরের তৈরি তেল প্রতিদিন লাগান। প্রতিদিন করবার ঝামেলা যদি থেকেই যায় তাহলে একদিনে বেশি করে তেল রেডি করে কৌটোতে ভরে রাখুন এবং প্রতিদিন তেল মালিশ করুন চুলে। স্ক্যাল্পে অবশ্যই তেল মালিশ দরকার, না হলে কিন্তু চুল উঠে যাবে, চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। সুগন্ধি তেল একদমই ত্যাগ করা উচিত। খুব ভালো করে মাসাজ করে রেখে দেন। তেল লাগানোর পরে সাথে সাথে চুলে চিরুনি দেবেন না, ঠিক এইভাবে কিছুক্ষণ ক্লিপ দিয়ে রেখে দেন এবং ঘন্টা চারেক পর শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করুন। ধন্যবাদ।